কিন্তু বিগত কয়েকদিন আপত্তিকর কথা বলা হয়েছে। একটি কথা শুনে রাখবেন, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান আমাদের জান।
তারেক রহমান।
দেশের স্বার্থে, দেশের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, ঐক্যের স্বার্থে আমরা অনেক কিছু সহ্য করছি, কিন্তু মনে রাখবেন আমরাও কিন্তু মানুষ, আমরাও কিন্তু মানুষ। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করবো আপনাদের। ভাইরা আমার, একজন উপদেষ্টা দেখি কালকে স্লোগান দিচ্ছেন, কথায় কথায় বাংলা ছাড়, দেশ কি কারো বাপ দাদা। আমি জানি না কাকে মিন করেছেন। আমরা তো এরকম কোন স্লোগান দিয়েছি কত? আমরা সবসময় বিশ্বাস করি এদেশ হচ্ছে 16 কোটি মানুষ। আপনারা এটা কাকে বললেন, কেন বললেন জানি না, তবে একটি কথা আপনাকেও জানিয়ে রাখছি, অবশ্য আপনাদের পরিচয়ও তো ঠিকমতো জানি না। কদিন থাকেন ছাত্রলীগ, কদিন আবার শুনি এনসিপি, কদিন পরে শুনবেন আসল জায়গা, যে জায়গা থেকে আপনাদের জন্ম। একটি কথা স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আমরা কখনোই বলি না এদেশ কারো বাপের, কিন্তু একটা কথা মনে রাখবেন, এদেশ হচ্ছে দেশের 16 কোটি মানুষের। এবং আরেকটা কথা মনে রাখেন, এদেশ যেমন ভারতের দালালদের কোনোদিন হবে না, তেমনি এদেশ কোনোদিনই পাকিস্তানের দালালদের হবে না। পরিষ্কার? আর একটা পার্টি, আর একটা পার্টি। হুজুর, আচ্ছা, হুজুরের নামে কিছু বললে তার মুরিদরা আবার মনে কষ্ট পায়, এর মুরিদরা আবার অনেকে বিএনপি কে ভোট দেয়। হুজুরকে শুধু এই কথাই বলবো, হুজুর, কলা খাইবা, গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন টিপ দিবাইয়া খাও?
গাছ লাগিয়ে খাও।
পরিশেষে আপনাদের মিছিল আছে, আমি তিনটা কথা বলবো। তিনটা কথা বলবো। প্রথমত হচ্ছে, যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন তাদের বলি, conspiracy doesn't sustain. ষড়যন্ত্র কখনোই টিকে থাকে না। And ultimately, truth and oil come to the surface. সত্য এবং তেল দুটোই সারফেসে ভেসে আসে, উপরে ভেসে আসে। যতই ষড়যন্ত্র করেন, আলটিমেটলি সত্যই কিন্তু টিকে থাকবে। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে লাভ নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে, ভাই, আপনারা যারা যারা বিএনপির পিছনে লেগেছেন, হাত দিয়ে পাহাড় ঠেলে লাভ আছে? হাত দিয়ে পাহাড় ঠেলে লাভ নাই। আর যে পাহাড়ের ভিতর আন্দোলনের স্ফুলিঙ্গ লুকিয়ে আছে, সেই পাহাড় থেকে একটু দূরে থাকাই উত্তম। যে পাহাড় থেকে অগ্নিগিরি বা বের হয় আন্দোলনের, সেখান থেকে একটু দূরে থাকলেই কিন্তু ভালো। আর একটা কথা বলি, হয়তো অহমিকার মতো শোনাবে, কিন্তু অহমিকা আমরা পছন্দ করি না, অহমিকা সাপোর্ট করি না। কিন্তু অনেক সময় সত্য কথা বোঝানোর জন্যে কিছু উদাহরণ দিতে হয়। সেই